AFC champions league 2-এর সূচি ঘোষণা করা হয়েছে, যেখানে Cristiano Ronaldo Saudi club Al Nassr পড়ছে গ্রুপ ডিতে। তুলনামূলক সহজ এই গ্রুপে রয়েছে ভারতীয় ক্লাব এফসি গোয়া। ফলে তাদের সঙ্গে ম্যাচ খেলতে পর্তুগিজ তারকা প্রথমবার ভারতে আসতে পারেন। এফসির এই টুর্নামেন্টের গ্রুপ পর্ব হোম অ্যান্ড আওয়ার পদ্ধতিতে এফসি গোয়া যেমন আল নাসরের সঙ্গে খেলতে সৌদি আরব যাবে, তেমনি সৌদির ক্লাবটিও ভারতে খেলতে আসতে হবে। তবে সেই দলের রোনালদো থাকার বিষয়টি নিশ্চিত নয়। CR7 Asian champions league 2-এর অ্যাওয়ে ম্যাচে খেলতে বাধ্য নন, এমনকি ক্লাব কর্তৃপক্ষ তাকে বাধ্য করতেও পারবেন না। চুক্তির এই সত্য সত্য হলে রোনালদোর ভারতে খেলতে আসা নির্ভর করবে তার ইচ্ছের উপর। তবে ভারতে পর্তুগিজ অধিনায়কের খেলার সম্ভাবনা থাকছে। রোনালদো না এলেও আল নাসরের হয়ে খেলতে ভারতের মাটিতে দেখা যেতে পারে সাদিও মানে, জোয়া ফেলিক্স ও ইনিগো মার্টিনেসের মতো তারকা ফুটবলারদের। গ্রুপ ডিতে আল নাসর ও এফসি গোয়ার অপর সঙ্গীরা হচ্ছেন ইরাকের আল জাওরা এফসি এবং তাজিকিস্তানের ইস্তিকলাল। 32 দলকে 8টি দলে ভাগ করা হয়েছে। আগামী 16 সেপ্টেম্বর থেকে শুরু হবে টুর্নামেন্টটি। এরপর আগামী বছরের 10ই ফেব্রুয়ারি থেকে রাউন্ড অফ 16, 3 মার্চ থেকে কোয়ার্টার ফাইনাল, 7 এপ্রিল থেকে সেমিফাইনাল ও 16 মে ফাইনাল অনুষ্ঠিত হবে। C sports, Chattogram.